যেদিন আমার বয়স হয়ে যাবে তুইও হবি সুন্দরী এক বুড়ি ভরে উঠে মর্নিং ওয়াক যাবো অ্যালার্ম দিবি রোজ চারটে করে তখন বুঝি সুগার হবে আমার কোলেস্টেরল বাড়বে বুঝি তোর কুঁচকে যাবে গায়ের চামড়া জানি আসবে কমে এই গায়ের চোর তাও ভীষণ বাঁধন ছেড়া হব দুর্গা পুজোয় দাঁড়িয়ে ফুচকা খাব লুকিয়ে গোলাপ খোপায় দেব গুজে সেই আদরে ভাবিস চোখটা বুঝে বয়স বুঝে শুধুই সংখ্যা তবে বাষট্টিতেও বাইশ পাবি খুঁজে আয়না ভর্তি চিটিয়ে বাসি টিপ চুরির গোছে পিনটা আটা চূড়ান্ত এক গিন্নিপোনা মাখা পা থেকে তোর চুলের কাটা তোরও থাকবে একটা বাক্স গোপন যেটা হয়তো আমারও খুব আপন প্রথম দেওয়া কিছু উপহার প্রথম পাওয়া কিছু অনুভূতি প্রথম যাওয়া হানিমুনের টিকিট প্রথম দেওয়া কিছু প্রতিশ্রুতি আর তোর প্রিয় ঘুমুর বাক্সে যদি এসব কিছু আছে ছুঁয়ে দেখিস অতি আজও যৌবন লেগে আছে আসবে হাসি চ্যাট দেখে পুরনো দিনের গন্ধ পাবি দেখিস স্মৃতি মেখে তখন বুঝি আর ওসব হবে না চুমু বুঝি হয়ে যাবে হামি কাপা হাতের স্পর্শ থাকবে একই স্পর্শটাই সারা জীবন দামি আমার কাছে হয়ে থাকিস আমার কাছে বাইশ হয়ে থাকিস সেদিনও কিন্তু কাজল পরার অভ্যেসটা রাখিস ওই কাজল চোখটা সর্বনাশী বলবে সেদিন ভালোবাসি